তিনজন পরাক্রমশালী বাদশাহ তালুত, দাউদ ও সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ইহুদিরা ঐক্যবদ্ধ ও শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। তবে ফিলিস্তিনে যেসব জাতিগোষ্ঠীর লোক প্রাচীন কাল থেকে বসবাস করে আসছিল তাদেরকে পদানত করা হলেও বিতাড়িত বা নির্মূল করা হয়নি। তাদের অনেকে ইহুদি ধর্মমত গ্রহণ করেন, কেউ কেউ বিভিন্ন রাষ্ট্রীয় পদও গ্রহণ করেন। এর প্রমাণ হল নবী দাউদ আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর বংশের পূর্ব স্বামী উরিয়া, যিনি ইহুদি রাষ্ট্রের পক্ষে সামনের সারিতে যুদ্ধ করতে গিয়ে সীমান্তে মারা যান। তিনি ছিলেন হিত্তীয় বংশোদ্ভূত। আবার নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম হাইকাল নির্মাণের জমিটি ক্রয় করেছিলেন ইয়াবুসি জাতির এক লোকের কাছ থেকে। যখন নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম থার্ড টেম্পল নির্মাণ করেন, তখন সেই ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত হওয়া ইসরায়েলরা বলতে লাগলো, অবশ্যই সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এই নির্মাণ কাজকে জাদুবিদ্যার সাহায্যে সম্পন্ন করেছেন। তাদের এটা বলার কারণ ছিল সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তখন সকল জাদুবিদ্যার বই জব্দ করেছেন, ফলে তিনি সেই সকল জাদুবিদ্যার বই থেকে এই থার্ড টেম্পল নির্মাণের ধারণা পেয়েছেন। তাদের ভুল ধারণাকে আল্লাহ তাআলা সূরা বাকারার 102 নম্বর আয়াতে উল্লেখ করে বলেন, আর সুলাইমানের রাজত্বে শয়তানরা যা আবৃত্তি করত তা তারা অনুসরণ করেছে। আর সুলাইমান কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে শিক্ষা দিত জাদু ও সেই বিষয়ে শিক্ষা দিত যা বেবিলন শহরে হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের উপর নাজিল হয়েছিল। তারা উভয় এই কথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা নিছক একটি পরীক্ষা, কাজেই তুমি কুফরি করো না। তা সত্ত্বেও তারা ফেরেশতাদ্বয়ের কাছ থেকে এমন জাদু শিখত যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ তারা আল্লাহর অনুমতি ব্যতীত তা দ্বারা কারো ক্ষতি করতে পারত না। আর তারা তাই শিখত যা তাদের ক্ষতি করত এবং কোনো উপকারে আসত না। আর তারা নিশ্চিত জানে যে যে কেউ তা খরিদ করে, অর্থাৎ জাদুর আশ্রয় নেয়, তার জন্য আখেরাতে কোনো অংশ নেই, যার বিনিময়ে তারা নিজেদের বিকিয়ে দিচ্ছে তা খুবই মন্দ যদি তারা জানত। ফলে তারাও সেই ধারণা মতে জাদুবিদ্যা আবার চালিয়ে যেতে লাগলো। আর তারাই ছিল ফ্রি মেসনরি, অর্থাৎ মুক্ত রাজমিস্ত্রি। ফেরাউন পিরামিড তৈরি করেছে শয়তানের উপাসনালয়ের উদ্দেশ্যে। হিব্রু বাইবেল অনুসারে জেরুজালেমের প্রথম ইহুদি উপাসনালয় টেম্পল নির্মাণ করেন হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম একটি নির্মাণ করেছেন। ইতিপূর্বে পিরামিড তৈরি রাজমিস্ত্রিরাও একটি নির্মাণ করেছেন। একটি পিরামিড, অন্যটি টেম্পল। রাজমিস্ত্রিরা যেভাবে শয়তানের সাহায্যে পিরামিড তৈরি করেছে, তারা মনে করেছিল নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামও সেই একই নিয়মে টেম্পল তৈরি করেছেন। মূলে দুনির্মাণই উপাসনালয়ের উদ্দেশ্যে তৈরি হয়, একটি শয়তানের জন্য, অপরটি আল্লাহর জন্য। পিরামিড তৈরি হয়েছে শয়তানের সাহায্যে, আর থার্ড টেম্পল তৈরি করেছে নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে। এখানে ইহুদিরা বুঝতে ভুল করে এবং তারা মন্তব্য করে, যেহেতু সুলাইমান নবী জাদুবিদ্যার সাহায্যে এই কাজ সম্পূর্ণ করেছেন, ইতিপূর্বে তো আমরাও সেই একই কাজ করেছিলাম, তা অতি বিস্ময়কর ব্যাপার। আমাদের নির্মাণ তো তার নির্মাণের মতোই। ঠিক এখান থেকে প্রতিষ্ঠিত হয় ফ্রিম্যাসনরি গুপ্ত সংগঠনের।